রাজভবন, মহারাজ ধীরাজ বিরাট অট্টালিকায় থাকেন, কখনো সখনো তার দেখা মেলে। সংবিধান পোস্টটাকে আমি অশ্রদ্ধা করছি না, আমি সংবিধানটাকে সম্মান জানিয়েই বলছি। মাননীয় মহোদয়, আপনি কি বললেন? এই ঘটনা ঘটবার পর, এই একটা ঘটনা নয় মা বোনেরা, অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি। মহামান্য না, তাই কিছু বলতে পারছি না, শোভনীয় নয়। এসে বললেন আমি দিদিগিরি শুনবো না। আমি বলি দিদিগিরিও শুনতে হবে না, দাদাগিরিও শুনতে হবে না, বাট তোমার মতো লোকের কাছে যেতে মহিলারা এখন ভয় পাচ্ছে। আমাকেও যদি তুমি কথা বলতে ডাকো, আমি তোমার ওখানে আর যাব না। আমায় রাস্তায় ডাকো, আমি রাস্তার ফুটপাতে বসে কথা বলবো, কিন্তু তোমার পাশে দাঁড়িয়ে কথা বলবো না। একটা মেয়ে নয়, অনেক মেয়ের সর্বনাশ করেছে। এরাই হচ্ছে ভাজপা দল। এদের চরিত্র বলে কিছু আছে, মান সম্মান বলে কিছু আছে, ভদ্রতা বলে কিছু আছে, সখ্যতা বলে কিছু আছে, সভ্যতা বলে কিছু আছে, সংস্কৃতি বলে কিছু আছে, সম্প্রীতি বলে কিছু আছে? কিচ্ছু নেই, শুধু মিথ্যের ভাওতা। চোর ডাকাত গুন্ডাদের নিয়ে ভাজপা ওয়াশিং মেশিন, কালো নিলেও আর সাদা হয়ে গেল। Washing powder Nirma, washing powder Nirma, washing powder Bhajpa, washing powder Bhajpa, সব কালোগুলো ঢুকে গেল আর সাদা হয়ে গেল। টাকার বিনিময়ে সে জানতেও পারল না তাকে দিয়ে কি লিখিয়ে নেওয়া হচ্ছে। এর থেকে বড় অপরাধ আর কিচ্ছু হতে পারে না। তাও লজ্জা নেই। এক কান যদি কারো কাটা থাকে আর একটা কান কাটার ভয় থাকে। এদের তো দুটো কানই কাটা, এর লজ্জা থাকবে কোথায়, এর ঘৃণা থাকবে কোথায়, এর ভয় থাকবে কোথায়? লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়। পিঠে দিয়েছে কুলো, আর পিঠে বেঁধেছে কুলো, আর কানে দিয়েছে তুলো, আর যত পারিস মিথ্যে কথা বলে জনগণকে চক্রান্ত করে কিলো, একটাই কাজ। আমাদের লড়াই করতে হয় অনেক কষ্ট করে, রেশনের টাকা দেয় না। আর একটা বলে যায়, রোজ বলছে না বিনা পয়সায় রেশন দেয় মোদিজি, ছাই দেয়, বিনা পয়সায় রেশন দেয়। গত 2 বছর আপনাদের হিসেব দিই, 9 কোটি লোককে আমরা বিনা পয়সায় রেশন দিই। কারণ আমরা বলেছিলাম আমরা লক্ষ্মীর ভাণ্ডার দেব, আমরা বিনা পয়সায় রেশন দেব, আমরা স্বাস্থ্যসাথী কার্ড করব, আমরা স্মার্ট কার্ড করব, করেছি। কৃষক ভাতা দেবো 10,000 টাকা দিই আমরা। এবার বলুন তো রেশনে কত টাকা লাগে বছরে? 16,000 কোটি টাকা 9 কোটি লোককে রেশন দিতে।
9,000 দেয় রাজ্য, আর দিল্লি দেয় 7,000, ওটাও আমাদের টাকা নিয়ে আমাদের টাকা থেকে ভাগ দেয়া। তাহলে কত হলো? 9 আর 7-এ 16, 16,000 কোটি টাকা বছরে লাগে। জিজ্ঞেস করুন, গত 2 বছরে এক পয়সাও দেয়নি, 12,000 কোটি টাকা দেয়নি। তার মানে রেশনটা যেটা দেওয়া হচ্ছে টোটাল টাকাটাই আমরা দিচ্ছি, মোদি এক পয়সা দেয়নি। সে মিথ্যে কথা বলে কোন সাহসে? হিসেবটা জেনে রেখো, 9 9 18 আর 12 30, 30,000 কোটি টাকা আমরা দিচ্ছি। রেশন দেবো আমরা, জল দেবো আমরা, আলো দেবো আমরা, রাস্তা করব আমরা। 100 দিনের কাজ করার টাকা দেয় না, বলে কিনা টাকা নেই। এই গরিব লোককে 69 লক্ষ লোককে টাকা দিলাম আমরা, আর তোমার পকেট থেকে তো বিজ্ঞাপনের টাকা আসছে কোত্থেকে? গরিব লোকের জন্য নেই টাকা, আর বিজ্ঞাপনের টাকা হলো কি করে ফাঁকা? ওই লোকগুলোকে টাকা দেয়নি, সব টাকা খেয়েছে, লুট করেছে, আর সেই টাকা দিয়ে বিজ্ঞাপনে খরচা করছে নিজেদের প্রচার করার জন্য। 100 দিনের কাজের টাকা লোকেদের আমরা দিয়েছি 59 লক্ষকে। পাকা বাড়ি দেয়নি 3 বছর, আমরা 43 লক্ষ বাড়ি আগেই করেছিলাম।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।